যখন মাতৃত্বের কথা আসে, তখন আপনার সন্তানের স্বাস্থ্য এবং সুস্থতার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর কিছুই হতে পারে না। আর ঠিক সেই কারণেই আপনি যা খান তার মূল্য বোঝা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনার পেটের অভ্যন্তরে বিকাশমান আপনার সন্তানটির চূড়ান্ত পর্যায়ের মাসগুলিতে। সুষম আহার গ্রহণ কেবল আপনার সন্তানের জন্যই সহায়ক নয়, এটি কিন্তু আপনাকেও স্বাস্থ্যকর এবং সুখী রাখতে সহায়তা করে। ডায়েটের সন্ধান করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি হল আপনার খাদ্যে ব্যবহৃত উপাদানগুলি এবং আপনার গর্ভাবস্থায় সেগুলি গ্রহণ করা নিরাপদ কিনা সেই বিষয়টি। এবার জেনে নিন, গর্ভাবস্থায় আঙ্গুর খাওয়া কি নিরাপদ? বেশিরভাগ ডাক্তারের মতানুযায়ী উপরিল্লিখিত জিজ্ঞাসিত প্রশ্নটির উত্তর প্রায়শই হয়ে থাকে ইতিবাচক। সীমিত পরিমাণে আঙ্গুর গ্রহণ কেবল নিরাপদই নয়, এটি আবার অত্যন্ত স্বাস্থ্যকরও বটে। এর কারণ হল আঙ্গুর বিভিন্ন খনিজ, ভিটামিন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টিপদার্থের প্রাকৃতিক উৎস। তবে যে কোনো কিছুর মতোই সেগুলি অতিরিক্ত মাত্রায় গ্রহণ আপনার দেহে ক্ষতি করতে পারে। আঙ্গুর ফ্রুক্টোজ নামক প্রাকৃতিক শর্করায় সমৃদ্ধ, যা গর্ভাবস্থাকালীন ডায়াবেটিসের সময় পর্যবেক্ষণ করা না হলে সেটিকে আরও বাড়িয়ে তুলে ক্ষতি করতে পারে। গর্ভাবস্থায় আঙ্গুর খাওয়ার স্বাস্থ্যকর উপকারিতাগুলি। সীমিত পরিমাণে আঙ্গুর খেলে তা মা এবং সন্তান উভয়েরই জীবনযাত্রা এবং স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সহায়তা করতে পারে। এর কারণ হল এর মধ্যস্থ পুষ্টিকর উপাদানগুলি প্রচুর রোগব্যাধি এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াই করে অথবা সেগুলিকে প্রতিরোধ করতে পারে। আঙ্গুর মায়ের স্বাস্থ্যের গুণমানে উন্নতি করার ক্ষেত্রে নিম্নলিখিত উপায়ে সহায়তা করতে পারে। এক. আঙ্গুরের ম্যাগনেসিয়াম উপাদানটি পেশির ক্র্যাম্পের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করতে পারে। দুই. আঙ্গুরে উপস্থিত আয়রন গর্ভাবস্থায় অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা প্রতিরোধ করে এবং হিমোগ্লোবিনের মাত্রার ভারসাম্য বজায় সহায়তা করে। তিন. গর্ভাবস্থা আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থার অবনতি ঘটায়। আঙ্গুরের অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার অনাক্রম্যতার উন্নতি সাধনে সহায়তা করতে পারে। চার. আঙ্গুরের জলীয় উপাদান এবং প্রদাহবিরোধী বৈশিষ্ট্যগুলি অর্থারাইটিস এবং অ্যাজমা উভয়ের বিরুদ্ধেই লড়াইয়ে সহায়তা করে। পাঁচ. আঙ্গুরের জলযোজন ক্ষমতা আপনার ফুসফুসে সঠিক ধরনের আর্দ্রতা ধরে রাখাকে নিশ্চিত করে। ছয়. এর উচ্চতন্তু উপাদান কোষ্ঠকাঠিন্যের বিরুদ্ধে সংগ্রামে সহায়তা করে। সাত. আঙ্গুর থেকে প্রাপ্ত জৈব অ্যাসিডগুলি গহ্বরগুলিকে প্রতিহত করে। আট. গর্ভাবস্থায় হার্টের অসুখের ঝুঁকি বেড়ে যায়, তবে আঙ্গুরে পলিফেনল নামে এমন একটি উপাদান থাকে যা হার্টের অসুখ প্রতিহত করতে সহায়তা করে। নয়. আঙ্গুর এবং আঙ্গুরের রস গর্ভাবস্থায় কার্যকরভাবে ভিটামিন কে, যা রক্ততঞ্চনকারী হিসেবে কাজ করে, তার অত্যধিক উৎপাদন বন্ধ করতে সহায়তা করে। আঙ্গুর হল প্রাকৃতিক উপায়ে রক্ততরলকারী উপাদান যা গর্ভাবস্থায় রক্ততঞ্চন নিয়ন্ত্রণে সহায়তা করে। শিশুর জন্য আঙ্গুর ফলের উপকারিতা। আঙ্গুর কেবল অন্তঃসত্ত্বা মায়েদের জন্যই উপকারী নয়, পাশাপাশি শিশুদের জন্য বেশ উপকারী।
আঙ্গুরের প্রাকৃতিক সোডিয়াম ভারসাম্য শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে সহায়তা করে। আঙ্গুর মধ্যস্থ ফ্ল্যাভানল এবং ভিটামিন এ, যা বাচ্চার দৃষ্টিশক্তির বিকাশে সহায়তা করে। আঙ্গুরে ভিটামিন বি, যা যৌগের উপস্থিতির কারণে আরও বেশি পুষ্টিকর উপাদানগুলি ভ্রূণ অথবা অনাগত শিশুর নিকটে অতিবাহিত হয়, যা মাতৃজঠরে বিকাশমান শিশুর বিপাকের গতিতে সহায়তা করে। আঙ্গুরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি রয়েছে। আঙ্গুরের রেসিভেরট্রোল নামক খনিজের উপস্থিতি মায়ের কোলেস্টেরলকে স্থিতিশীল করে, যা অনাগত সন্তানের সুস্থ হৃদয় নিশ্চিত করে। আঙ্গুরের পুষ্টিমূল্য। আঙ্গুরে রয়েছে দুর্দান্ত পুষ্টিগুণ। Calcium, iron, magnesium, potassium, fibre বা তন্তু, fructose, manganese, cobalt, resveratrol, pectin. এগুলি আবার বেশ কিছু প্রাকৃতিক অ্যাসিড দ্বারাও সমৃদ্ধ, যেমন folic acid, citric acid, malic acid, tartaric acid. আঙ্গুর আবার বিভিন্ন ভিটামিনেরও সমৃদ্ধ উৎস, যেমন ভিটামিন কে, ভিটামিন ই এবং ভিটামিন বি গ্রুপের বেশিরভাগ ভিটামিনগুলি বিদ্যমান। মনে রাখবেন যে যদি খাওয়ার ক্ষেত্রে নিয়মানুবর্তিতা এবং সীমাবদ্ধতা আনা যায়, তবে সেক্ষেত্রে গর্ভাবস্থায় আঙ্গুর খাওয়া বেশ ভালো ফল দিতে পারে।